ইসকনের সদস্যরা যদি মনে করো তোমাদের প্রভুরা তোমাদের রক্ষা করবে, তোমরা বুকার স্বর্গে বসবাস করছো। মুসলমানদের রক্ত নিয়ে আমি ছিনিমিনি খেলো না। মুসলমানের রক্ত যারা একবার পান করেছে ধ্বংস অনিবার্য হয়েছে। তোমাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত হয়ে আছে। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই। অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট, তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে। নরেন্দ্র মোদীর বিরোধিতা আলেমরা কেন করেছে? কারণ সে ছিল ইসলামের দুশ্মন। নরেন্দ্র মোদী সাধারণ হিন্দু নয়, সে গুজরাটের কসাই খুনি, কথা বলতে হবে ঠিক কিনা? নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত কাফের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য সবসময় ষড়যন্ত্র চালায়। ইসকন নামক দালালদেরকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশের দাঙ্গা লাগাইয়া দেওয়ার জন্য। যার দরুন ওরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে, বিশেষ করে যেই আওয়ামী জাহিলিয়াতের কাজের উপর ভর দিয়া বিগত ষোলো বছর তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে। বাংলাদেশে মাত্র পাঁচ পার্সেন্ট জনসংখ্যা হয়ে সরকারি চাকরির প্রশাসনিক কোঠায় পঁচিশ পার্সেন্ট সুবিধা ওরা ভোগ করেছে। যে কোনো থানায় যদি আপনি চলে যাবেন, আগে দেখেছেন থানার ওসি হিন্দু, তদন্ত ওসি হিন্দু, পুলিশ কমিশনার হিন্দু। আপনি সচিবালয় যাবেন, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ের যিনি সচিব আছেন তিনিও হিন্দু। নাউজুবিল্লাহ বলেন। হিন্দু দিয়ে গোটা দেশটাকে তারা ভরে ফেলেছিল। যার দরুন কোথাও মাহফিল করতে গেলে পারমিশন নিতে নিতে কমিটির বারোটা বেজে যেত। কোরআনের কথা বলতে আমরা স্বাধীনভাবে বলতে পারি নাই। ডিসি অফিস থেকে চোদ্দটা শর্ত দেওয়া হতো আমাদের মাহফিলে। চোদ্দটা শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে সরকারের বিরুদ্ধে টু শব্দ করা যাবে না। কেন করা যাবে না? সরকার প্রতিনিয়ত ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে, আমরা কথা বলবো না তো বলবে কে? কোরআন তো বলেছে প্রতিবাদ করতে হবে। যে আলেম প্রতিবাদ করবে না, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলে? যুবক ভাইরা আমার, তাহলে ওই সমস্ত কুখ্যাত কাফের যারা এই দেশের স্বাধীনতা নিয়ে সব চক্রান্ত করে, মুসলমান নিধনের চক্রান্ত করে, এত শান্তি সুখের সন্ধানে দেশের মধ্যে থাকার পরেও এই দেশের প্রতি তাদের কোনো মহাব্বত নাই, ভালোবাসা নাই। রাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকে ওর চক্রান্ত মাথা চাড়া দিয়ে দাঁড়িয়েছে। ইসকনের সদস্যরা, আমি আজকে ভর মজলিসে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইসকনের প্রভু যে, ইসকনের প্রধান গুরু যাকে গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, এই চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখেছি, অনলাইন সোশ্যাল মিডিয়ার বদৌলতে দেখেছি। এই লোকটার চরিত্রের মারাত্মক ঘাটতি রয়েছে, অসংখ্য শিশু বলাৎকারের সাথে সে জড়িত। কথা বলে না কেন? শুধু কি তাই, হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য যে উস্কানিমূলক প্রতিনিয়ত কথা সে বলেছে, এমনকি কোমলমতি শিশু বাচ্চাদেরকে স্কুলে পূজার প্রসাদ খাইয়ে শিশু বাচ্চাদেরকে রাম রাম জয় শ্রীরাম স্লোগান দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। এগুলা করেই ওরা ক্ষান্ত হয় নাই, ওরা এই দেশের আলেমদেরকে টার্গেটে পরিণত করেছিল। গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট, তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে। মুসলমানদের দেশে পাঁচ পার্সেন্ট হয়ে পঁচানব্বই পার্সেন্ট লোকের সাথে এরা কম্পিটিশনে আসতে চায়। আপনারা বুঝেন না কেন আসতে চায়? এদের এই এই সমস্ত নাচানাচির, ছাগল তো এমনি নাচে না, ছাগলের একটা খুঁটির জোর থাকে। কথা বলতে হবে ঠিক কিনা? ওরা মনে করে ভারতের প্রভুরা আমাদেরকে রক্ষা করবে। আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী তাদেরকে বলবো, ভারতের প্রভুরা তোমাদের মা স্বৈরাচারী হাসিনাকে রক্ষা করতে পারে নাই। স্বৈরাচারী হাসিনাকে ওরা রক্ষা করতে পারে নাই। ব্যর্থতার মালা নিয়ে, জুতার মালা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ইসকনের সদস্যরা যদি মনে করো তোমাদের প্রভুরা তোমাদের রক্ষা করবে, তোমরা বুকার স্বর্গে বসবাস করছো। মুসলমানদের রক্ত নিয়ে মেয়ে ছিনিমিনি খেলো না। মুসলমানের রক্ত যারা একবার পান করেছে ধ্বংস অনিবার্য হয়েছে। তোমাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত হয়ে আছে। রাজিয়া শরীফরা দুহাত দেখতে চায়। মুসলিম যুবকেরা ঘুমিয়ে থাকার সুযোগ নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, রাষ্ট্রদ্রোহিতার মামলার আসামি এই চিন্ময় কৃষ্ণ দাস, ঠিক কিনা বলেন? চট্টগ্রামে বাংলাদেশের পতাকার উপরে ওদের যে গেরুয়া পতাকা আছে সেই পতাকা উড়িয়েছে। একটি স্বাধীন রাষ্ট্রে দেশের পতাকার উপরে ওরা গেরুয়া পতাকা উড়িয়ে ওরা এই দেশের মধ্যে দেশদ্রোহিতা করেছে। সেই দেশদ্রোহিতার মামলায় গ্রেফতারকৃত আসামিকে দেখলাম আদালত প্রাঙ্গণে যখন প্রিজন ভ্যান থেকে আনা হচ্ছে, হাতের মধ্যে কোনো হ্যান্ডকাপ নাই, পায়ের মধ্যে কোনো ডান্ডা বেরি নাই। অথচ একটা রাষ্ট্রের জন্য সবচেয়ে ভয়ঙ্কর দুশ্মন হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। কথা বলতে হবে ঠিক কিনা?
এত বড় আসামির হাতে হ্যান্ডকাফ নাই, অথচ বিগত জীবনে আলেমদেরকে আদালতে যখন তোলা হয়েছে শুধু কি হ্যান্ডকাফ, পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে দেওয়া হয়েছে, বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়েছে, মাথার মধ্যে হেলমেট দেওয়া হয়েছে। দৃশ্য দেখে মনে হয় কত বড় সন্ত্রাসীকে আদালত প্রাঙ্গণে আনা হচ্ছে। আলেমদের সাথে একরকম আইন। আমাকেও দু হাজার আঠারো সালে যখন ধরে নিয়ে গিয়েছিল, আমার হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়েছে, গরুর রশি দিয়া বেঁধে টেনে আদালতে হাজির করেছে। পুলিশকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আমরা কি দৌড় দেওয়ার লোক নাকি? আমাদেরকে গরুর রশি দিয়ে বাঁধলেন কেন? হ্যান্ডকাপ লাগালেন কেন? আমরা কি চোর বাটপার নাকি? বলে হুজুর এটা আইন। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের হাতে হ্যান্ডকাপ পরাতে গেলে দেশের আইন আছে, আর তোমাদের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের হাতে হ্যান্ডকাপ নাই, এখন আইন গেছে কোথায়? আলেমদের পায়ে ডান্ডা বেরি পরিয়েছিলে তখন আইন ছিল, এখন ডান্ডা বেড়ে গেল কোথায়? সুতরাং আলেমদের সাথে জুলুম করা হবে আর জালেম খুনিদের সাথে পীড়িত করা হবে, মুসলমানরা তা বরদাস্ত করবে না। গণহত্যা এবং জুলাই আগস্টের খুনি যারা গ্রেফতার হয়েছে, ওদিন দেখলাম হাসানুল হক ইনু প্রিজন ভ্যান থেকে হাসতে হাসতে নামতেছে। আমার প্রশ্ন হচ্ছে, কুখ্যাত সন্ত্রাসী জুলাই আগস্টে আড়াই হাজার মানুষকে যারা নরপিশাচের মতো খুন করেছে, যারা হত্যা করেছে, লাশগুলি আগুন দিয়ে পুড়িয়ে ছাই বানিয়ে দিয়েছে, এমন নরপিশাচদেরকে এইভাবে হাসতে আমরা দেখে সহ্য করতে পারি না। এদেশের মানুষ ওদের ক্রন্দনরত দৃশ্য দেখতে চায়, এ কথার সাথে একমত আছেন কিনা দুহাত দেখতে চাই। মনে রাখবেন, দেশের দুশ্মন যারা, ইসলামের দুশ্মন যারা, তাদের সাথে কোনো আপোষ চলবে না। ঠিক কিনা বলেন? এ কথা কোরআনে আছে না নাই? আমি বলি নাই, আল্লাহ বলেছেন, লা তাজিদু কাওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু। আমি আল্লাহ এবং আমার রাসূলের সাথে যাদের দুশমনি থাকে, তারা কোনোদিন এদের সাথে কোনো সুসম্পর্ক রাখতে পারে না। দৈনিক প্রথম আলো পত্রিকা এবং ডেইলি স্টার, এই সমস্ত পত্রিকাগুলা এদেশের স্বাধীনতার দুশ্মন। ভারতের পাঁচ আনা গোলাম, কথা বলতে হবে, ঠিক কিনা জন্য বলেন। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দেখলাম দুঃখ প্রকাশ করে বলেছেন যে সংবাদ প্রকাশের স্বাধীনতার পক্ষে আমরা প্রথম আলোর উপরে আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি। ওনারা হঠাৎ করে স্বৈরাচারীকে যারা তৈরি করলো, সেই প্রথম আলোর প্রতি এত পীড়িত জাগলো কেন?
কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। সারা বাংলাদেশে আলেমদেরকে জঙ্গি তকমা দিয়ে যারা মানুষের কাছে প্রচার করেছে, সেই ডেইলি স্টার এবং প্রথম আলো পত্রিকার প্রতি ওনার এত সহানুভূতি কোন জায়গা থেকে আসে? ও ভারতের সহানুভূতি নিয়ে একটু ক্ষমতায় যাওয়ার স্বাদ জেগেছে। এদেশের মানুষ কোনো ধান্দাবাজকে আগামীতে সাপোর্ট দেবে না। যদি আগামীতে ক্ষমতায় কাউকে আসতে হয়, কোরআনকে সম্মান করে আসতে হবে। কথা বলো মুসলমান, ঠিক কিনা? আলেমদের সাথে দুশ্মনী করে, ইসলামের চেতনা বিরোধী কোনো ব্যক্তিদের সাথে আতাত করে এই মাটিতে আমরা কাউকে ক্ষমতার মসনদে বসতে দেব না। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। দৈনিক ডেইলি স্টারের পক্ষে সাফাই গাইলেন, এরপরে আপনি প্রথম আলোর পক্ষে সাফাই গাইলেন, ইসকনের বিরুদ্ধে আপনি চুপ কেন? কথা বলেন না কেন? ইসকনের যে সাইফুল ইসলামকে জবাই করেছে, আপনি নীরব কেন? দাদা বাবুরা নারাজ হয়ে যাবে, ওই চিন্তায় আপনি নীরবতা পালন করছেন। আপনি যতই নীরব থাকেন, আপনাদের ওই ধরনের রাজনৈতিক ধান্দাবাজি আমরা বুঝে ফেলেছি। আপনাদেরকে স্পষ্ট বার্তা জানিয়ে দেই, এদেশে আওয়ামী জাহিলি জাহিলিয়াতকে এদেশের সাধারণ মুসলমানরা মোকাবেলা করেছে, ছাত্ররা মোকাবেলা করেছে, কারণ তারা ভারতের তাবিদারি করেছে। সামনেও যারা কাফেরদের তাবিদারি করবে তাদেরকে মুসলমানরা জুতা পিটা করে ছাড়বে। জুড়ে বলতে হবে ঠিক কিনা? মুসলমানেরা এক হয়ে যেতে হবে। সামনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আলেম ওলামারা ইতোমধ্যে এক হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ এবং নাইব আমিরুল মুজাহিদিন সহ চরমোনাই পীর সাহেব হুজুররা একসাথে বসে পড়েছে। তারা আশার বাণী জাতিকে শুনিয়েছে যে আমরা ইনশাল্লাহ এক হয়ে যাচ্ছি, আপনারা প্রস্তুত হন। আচ্ছা, আপনারা আপনি আমি আপনাদের জানতে চাচ্ছি, যদি আলেমরা এক হয়ে যায়, আলেমদের সাথে আপনারা থাকতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দুহাত দেখতে চায়। মনে রাখবেন, মনে রাখবেন, এই দেশের আলেমরা আর বেনামাজির পিছনে দাঁড়িয়ে থাকবে না, মিথ্যাবাদী ঘুষখোর লম্পটদের কাতারে আর দাঁড়াবে না। তারা এখন সৎ নেতৃত্ব চাচ্ছে, সৎ ব্যক্তিদেরকে সামনে আনতে চাচ্ছে, এমনকি এই দেশে কোরআনে কারিমের আহকামাত বাস্তবায়ন দেখতে চাচ্ছে। এই স্বপ্ন আপনারা দেখেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, মঞ্জুর করেন। এ কথা বললে অনেকেই কষ্ট পান, নারাজ হন, যাহারে হুজুর এগুলো না বললেও পারতো। ভাই, আমাদের কিচ্ছু করার নাই, আমাদের বলতে হবে। আপনি নারাজ হলে আমাদের কিচ্ছু যায় আসে না, আমার আল্লাহ নারাজ হয়ে গেলে আমার খবর আছে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। হাসনা হেনার গ্রাণে ভুলে নারী দয়টার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। হাসনা হেনার গ্রাণে ভুলে নারী দয়টার, কালিমার মেশক মাখা হৃদয় রয়েছে যার। সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সব পিছু টান ভুলে জিহাদের পথে চলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যুবকেরা, আল্লাহর পথে চলতে হবে, আল্লাহর কথা বলতে হবে। ভয় আছে নাকি আপনাদের? ভয়কে জয় করে ফেলতে হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনি হয়তো ফুটবল হবেন, না হয় ফুটবল প্লেয়ার হবেন, যে কোনো একটা হতে হবে। যদি আপনি ভয় পান তাহলে আপনি লাথি খাবেন, যদি আপনি ঘুরে দাঁড়ান তাহলে লাথি আপনি দেবেন। এবার আপনি বলেন লাথি খাবেন না দেবেন? যদি বলতে হবে ইসলামের দুশ্মনদেরকে লাথি দিতে চান কারা কারা হাত দেখতে চায়?
আল্লাহ তুমি সকলকে ইমানি শক্তি বৃদ্ধি করে দাও। চিৎকার দিয়ে এখন আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওলামাদের ঐক্যের ভিতকে তুমি মজবুত বানায় দাও। আল্লাহ এই সম্মেলনকে কবুল করে নাও। আল্লাহ আমাদের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দাও। হাত নামান। আল্লাহ তাআলা আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।